নমস্কার বন্ধুরা, পদ্ম গাছের রিপোর্টিং এবং মাটি তৈরি বা পদ্মের পুরনো মাটি দিয়েই আবার নতুন করে কিভাবে এটাকে ব্যবহার করতে হয় সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তার জন্য প্রথমেই গামলার ভেতরকার জল আমি ফেলে দিয়েছি। তারপর ধীরে ধীরে গামলাটিকে এভাবে উপর করে দিতে হবে, কারণ পদ্মের ভেতরের টিউবারগুলো সবসময় গামলার তলের দিকে থাকে। তারপর ধীরে ধীরে গামলাটিকে তুলে ফেলতে হবে। তারপর দেখবেন এরকম রাউন্ড আকারে পদ্মের টিউবারগুলো হয়ে গেছে। আর তারপর পদ্মের এই টিউবারগুলোকে ব্লেড বা ছড়ি জাতীয় কিছু দিয়ে কেটে নিতে হবে। এই যে এভাবে একটা একটা করে কেটে নিতে হবে। তো এখান থেকে আমি একটা মেইন প্রপার টিউবার এবং একটি সেমি টিউবার পেলাম। আর এই যে লতার মতো যেগুলো দেখছেন এগুলো কিন্তু টিউবার নয়, টিউবার কিন্তু এরকম হয়। এখান থেকে দেখুন দুটো করে নোটস রয়েছে, একটা দুটো, আবার এখানে দুটো তিনটে করে নোটস রেখে টিউবার কাটতে হয়। আর এগুলো যেহেতু কোনো কাজ নেই তাই এগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর যে টিউবারগুলো পেলাম সেগুলোকে জলে ভাসিয়ে রাখতে হবে। এই পাতাগুলো অ্যাক্টিভ হলে এবং শেকড় বেরোলে বসানোর উপযুক্ত হবে। এবারে আসা যাক পদ্ম গাছের মাটি তৈরি প্রসঙ্গে বা পদ্মের পুরনো মাটি পুনরায় কিভাবে ব্যবহার করা যায় সেই প্রসঙ্গে। তো এটা হচ্ছে পদ্মের পুরনো মাটি। এই মাটিতেই মোটামুটি একবার ছিল পদ্ম গাছ, তো যেটাকে এইমাত্র রিপোর্ট করা হলো। তো তার জন্য প্রথমেই পদ্মের এই মাটির মধ্যে যে সমস্ত পুরনো পদ্মের শেকড় বা অন্যান্য নোংরা ছিল সেগুলোকে তুলে ফেলে দিতে হবে। পদ্ম গাছের মাটি তৈরি আপনারা দুইভাবে করতে পারেন। যেভাবে আমরা পুরনো পদ্ধতিতে করতাম, তলে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে তার উপরে মাটি দিয়ে লেয়ার করে, সেটা একরকম পদ্ধতি। আর আরেকটা হচ্ছে সরিষার খোল দিয়ে। তো আমি আজকে সরিষার খোল দিয়ে পদ্ম গাছের মাটি তৈরির পদ্ধতিটাই দেখাবো, বা আমি এটা নিজেও করব। তার জন্য প্রথমেই এই যে পুরনো মাটিটা ছিল এটাকে গামলার মধ্যে কিন্তু একে একে দিয়ে দিতে হবে। মাটি সবটা দেয়া হয়ে গেছে। গামলার সাইজের মোটামুটি সিক্সটি কিংবা সেভেন্টি পার্সেন্ট এই মাটি দিয়ে ভরাট করতে হবে। চাইলে এর সঙ্গে আপনারা খানিকটা গোবর সারও মিশিয়ে নিতে পারেন। তারপর এই সাইজের গামলার জন্য আমি এখানে নিচ্ছি হাফ মুঠো সরিষার খোলের গুঁড়ো। এটা হচ্ছে সবথেকে ছোট গামলা, তিরিশ পঁয়ত্রিশ টাকা সাইজের। গামলার সাইজ বড় হলে আপনারা সরিষার খোল বেশি করে নেবেন, এক মুঠো দেড় মুঠো করে। তো এটা আমি ছড়িয়ে দিচ্ছি এখানে। তারপর এই সরিষার খোল ভালো করে মাটির মধ্যে মেখে নিতে হবে, একদম মিহি করে। দেখবেন যে মাখতে মাখতে মাটিটা নরম হয়ে গেছে এবং সর্ষের খোল সমস্তটা মাটির মধ্যে মিশেও গেছে। একদম ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। মাটি মাখা প্রায় শেষের দিকে চলে এসেছে। দেখুন মাটিটা একদম মিহি দইয়ের মতো হয়ে গেছে।
তারপর এটার মধ্যে খানিকটা জল দিয়ে মোটামুটি এভাবে পনেরো দিন রেখে দেব, একদম পনেরো দিন। এবং মাঝে মাঝে তিন চার দিন পর পর এই মাটিটা এভাবে ঘেঁটে দিতে হবে। আপনারা হাতলের সাহায্যে ঘেঁটে দিতে পারেন বা হাত দিয়েও মেখে নিতে পারেন। মোটামুটি চার পাঁচ দিন পর পর মাটিটা এরকম করে মেখে নিতে হবে। এইভাবে পনেরো দিন থাকার পর মাটিটা টিউবার বসানোর জন্য উপযুক্ত হবে। পনেরো দিনের আগে কিন্তু আপনারা টিউবার বসাবেন না, যেহেতু সরিষার খোল দেয়া আছে তাই রিস্ক হয়ে যাবে। তাই মাটিটা এইভাবে পনেরো দিন রেখে দেওয়ার পরই টিউবার বসাবেন এবং এর ফলে একটা গুণমান সমৃদ্ধ মাটি তৈরি হবে। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।